আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গ্রামে যখন ঈদ করতে যাই তখন কিছু মুহূর্ত আপনাদের জন্য রেখে দিয়েছিলাম, তাই ভাবলাম এখন আপনাদের সাথে শেয়ার করি। গ্রাম আর এখন আগের মতো গ্রাম নেই, যে গ্রামের একটা পরিবেশ থাকে, শান্ত পাখির ডাক, পুকুর থাকে। এখন আর ওই গ্রামের পরিবেশটা আসলে পাওয়া যায় না। চারিদিকে দালান কোঠা উঠে মানুষের মানে কলহ মনে হচ্ছে অনেক বেড়ে গেছে। চারপাশেই দেখতেছি শুধু দালান আর দালান, মানে এর ভিতরে গ্রামের পরিবেশটা পাই নাই। যে গ্রামের যে একটা সকালবেলা সুন্দর একটা মুহূর্ত, ওই জিনিসটাও মানে খুঁজে পাই নাই। এই যে পেয়ারা গাছটাতে এত পেয়ারা ধরে, প্রত্যেক বছরই দেখি এখানে পেয়ারা ধরে, আর ওনারা ধরলে আমাদেরকে দেয়। তা আরিয়া বলতেছিল যে নিচে কিভাবে নামবে। আমরা একজনের বিল্ডিংয়ে উঠলাম, উঠে কিছুক্ষণ ঘোরাফেরা করলাম, তারপর নিজেদের ছাদে এসে একটু ঢং করলাম, চা খেলাম। পরে আম্মাকে দেখলাম যে আম্মা পিঠা বানাচ্ছে আর আমাদের জন্য কিছু আম বের করে রেখেছিল। বাড়িতে গেলে তো আম ফলের সময় যায়। আর এই গাছটাতে মাশাআল্লাহ এত ছোট্ট একটা গাছ, এত পেঁপে ধরছে, অনেকগুলা পেঁপে ধরছে, আর পেঁপেগুলো এত মিষ্টি। গাছের লেবু ধরলো, লেবুগুলো নিলাম। এই যে এখানে জাম, জাম গাছটা দেখছিলাম তো পড়ে গেছিলো, তো নিজে হাত দিয়ে এই প্রথমবার আমি জাম পারছি, জীবনে কখনোই পারি নাই এতগুলো জাম। তা আপা বললো যে চলো কাঁঠালগুলা খুলে ফেলে, এক অনেকগুলা কাঁঠাল ছিল, তো এই কাঁঠালটা আপা খুলতেছিল আর আমি বললাম যে আমি কাঁঠাল খাই না। আর এই, এই ভিডিওটা ছিল ঈদের দিনের রোস্ট পোলাও, তারপর গরুর মাংস রান্না করলাম। তো সবাই গরুর মাংস রেখে আমি যে রোস্ট পোলাও রান্না করছি সেটাই খেয়ে ফেললো, এত মজা হয়েছিল। তো এখানে হচ্ছে মানুষ আসলে যাতে কোরবানির মাংস নিবে সেজন্য মাংসগুলো রাখা হয়েছে। তারপর আপারও ছিল। তারপর হলো আমরা যখন বাড়িতে থেকে চলে আসবো, আম্মা বললো চলে যাবা তাহলে কিছু পাট শাক নিয়ে যাও। তো খাওয়ার চাইতে মানে ছিঁড়তে যে কি ভালো লাগতেছিল, যে আম্মা বলতেছিল যে আমি পাড়ি দিই, মানে অন্যরকম একটা মজা লাগতেছিল যে গাছ থেকে এভাবে নিচ্ছি। আসলে মা বাবার ভালোবাসাই অন্যরকম হয়। তো আম্মা এবার ছাদে গাছ কম লাগাইছে, কারণ আসলে দেখাশোনার মানুষ নেই, তো শুধু একটাই বেগুন গাছ লাগাইছে। এই বেগুন গাছটাতে বেগুন ধরছে, আমরা যাওয়ার পর শুধু একটাই বেগুন দেখলাম। তা আলহামদুলিল্লাহ অনেক ভালোই দিনগুলা কাটলো। তারপর দেশি মুরগি খেতে ইচ্ছে করতেছিল, তো আম্মা কী করলো, ঘরে দুইটা মুরগি জবাই করে দিল। তো দোনোটা বাসায় নিয়ে আসবো এই ভেবে আর ওখানে রান্না করা হয় নাই।
অনেক মানে ভালো লাগতেছিল মুরগিগুলো দেখে। তো বাসায় এনে কেটে দেখলাম যে মুরগিগুলো তো অনেক ডিম হইলেও ভালো লাগছে। তো আমার খুব ইচ্ছে ছিল মাটির চুলায় রান্না করব। তো গ্রামে আসলে বৃষ্টি হওয়ার কারণে মাটির চুলাও আমাদের ওখানে নেই। ভাবছিলাম একটা বসাবো, ওটাকে রান্না করব। তো একটা মুরগি আমি আপাতত রান্না করলাম। ডিম হয়েছে, অনেকটাই ভালো লাগছে। ডিমগুলা দেখেই আসলে খুশি লাগতেছিল।